To my channel Sanjib Pal vlog. আর সঞ্জীব পাল ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ Durga pujo 2024। তো আজকে 5 তারিখ, আজকে আমাদের উদ্বোধন হয়ে গেল নাকতলা উদয়ন সংঘ। সে আমি এখন বাঁশদ্রোণী থেকে তোমাদের নাকতলা উদয়ন সংঘ দেখাতে নিয়ে যাব, চলো দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি চলেছি, যেতে যেতে কত রাস্তার মধ্যে লাইটিং, নাকতলার উদয়ন সংঘ যাওয়ার পথে এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি যদিও, তো কাজ চলছে। আর নাকতলা উদয়ন সংঘ উদ্বোধন হয়ে গেছে। আমি নাকতলা উদয়ন সংঘের যে জায়গাটা এসেছি এখানে এদের মূর্তিটা পুজো হয়, তো এই জায়গাটা এখনও সাজ চলছে। তো আমরা এখন তোমাদেরকে নিয়ে যাব প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলটা আজকে উদ্বোধন হয়ে গেছে। থিমটা তোমাদেরকে আগে জানার আগে তোমাদেরকে আগে আমরা প্যান্ডেলটা দেখিয়ে দিই, চলো। আর এই জায়গাটাতে মেলা বসে, নাকতলা ক্লাবের সামনে একটা খুব বড় মাঠ আছে, মাঠের মধ্যে মেলা, যতদিন পূজা হয় ততদিন মেলা বসে। তো চলো এখন আমরা প্যান্ডেলের মধ্যে দিয়ে যাব। এই যে দেখতে পেয়েছো, এগুলো দেখে মনে হচ্ছে বিশাল বড় বড় বিল্ডিং, মানে একটা কমপ্লেক্স, একটা প্রচুর কমপ্লেক্স, বড়, খুব বড় কমপ্লেক্স। আর এই কমপ্লেক্সে যাওয়ার জন্য একটা পিচ রোড আছে, দেখো এই যে পিচ রোড আছে। আর সাইডে দেখতে পাচ্ছ অনেক ফ্লাইওভার যাচ্ছে, বড় বড় ফ্ল্যাটের মধ্যে যেরকম হয়ে থাকে আর কি, হ্যাঁ, পাশাপাশি অনেক ফ্লাইওভার আছে। আর এটা একটা বিরাট বড় কমপ্লেক্স। এই কমপ্লেক্সের মধ্যে একটা রাস্তা, যেখানে কয়েকটা দেখতে পাচ্ছ সুইগি, জোম্যাটো, হ্যাঁ, অনলাইন যারা ফুড ডেলিভারি দেয়, হ্যাঁ, তাদের কয়েকটা গাড়ি, ব্যাগ, পিঠে ব্যাগ রাখা আছে। তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আজকের থিম হচ্ছে একান্নবর্তী। এই একান্নবর্তী থিমটা জানতে গেলে তোমাকে প্রথমত পূজা প্যান্ডেলের ভিতরে যেতে হবে। তো চলো আমরা এখন যাই প্যান্ডেলের ভিতরে। এখন একান্নবর্তী পরিবার প্রায় উঠেই গেছে, এখন সব ছোট ছোট পরিবার হয়ে গেছে, যার জন্য অনেক আতিথেয়তা কমে গেছে। আর মানুষ আর খাবারের জন্য ওয়েট, মায়ের জেঠিমার রান্নার খাবারের জন্য ওয়েট করে থাকে না, এখন অনলাইনে খাবার অর্ডার দিয়ে দেয়। তো সেটাই বোঝাতে চাইছে, সেই একান্নবর্তী পরিবার ভেঙে এখন খান খান হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা, তোমরা লক্ষ্য করলে একটা দেখতে পাবে একটা কলার কাঁদি আছে। কলার কাঁদিটা একসাথে থাকলে যেরকম, আর একটা একটা করে তুমি যদি সেই কাঁদি থেকে কলা নিয়ে নাও যেরকম অবস্থা হয়, ঠিক এখনকার দিনে সেই অবস্থাই বোঝাতে চেয়েছে।
তো ওই যে কমপ্লেক্সের মধ্যে একটা ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি, সেই ফ্যামিলির মধ্যে থেকে দেখো এই তুমি লক্ষ্য করলে দেখতে পাবে সুইগি, তোমরা যখন অনলাইনে খাবার অর্ডার দেবে, যে ম্যাপ, গুগল ম্যাপগুলো দেখায় যে তারা এই জায়গায় আছে এবং এই জায়গায় আসতে এত টাইম লাগবে, সেগুলো সব কমপ্লিটভাবে বোঝাতে চেয়েছে। আর এই যে একটা কড়াই দেখতে পেয়েছো, হাঁড়ি দেখতে পেয়েছো, হাঁড়ির মধ্যে ভাত রান্না হচ্ছে। তো তখনকার দিনে এইভাবেই রান্না হতো, এখন আর সেই যুগ নেই। এখন সব ছোট ছোট ফ্যামিলি হয়ে গেছে, কেউ খাবারের জন্য ওয়েট করে না, সঙ্গে সঙ্গে অনলাইনের মাধ্যমে খাবার অর্ডার দিয়ে দেয়, খাবার বাড়িতে এসে পৌঁছে যায়। তো সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো ওই যে অনেক বিভিন্ন ধরনের এখন অনলাইনে কোম্পানি আছে, তারা খাবার ডেলিভারি দিয়েছে, সেই জায়গাটাই তোমাদেরকে এখন নিয়ে এলাম। তো চলো, যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।